হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আর আজকে আমরা কথা বলবো ২০২৫ সালে পার্ট টাইম ইনকাম করার সহজ ৫টি উপায় নিয়ে। যে ৫টি উপায় ফলো করে আপনি খুব সহজেই আপনি নতুন ইনকামের সোর্স তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি ফ্রিল্যান্সিং। বর্তমান সময়ে সব থেকে আলোচিত এবং সব থেকে হট টপিক হচ্ছে ফ্রিল্যান্সিং। ইন্টারনেটের কল্যাণে মানুষের এখন কাজ করার জন্য বাইরে যেতে হয় না। এমন অনেকেই আছে যারা ঘরে বসে ইনকাম করছে এবং নির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করে সেই স্কিলটাকে তারা সেল করে অনেক ভালো পরিমাণ আর্ন করছে। যেমন ফাইবার, আপওয়ার্ক, freelancing.com এসব বিভিন্ন সাইট রয়েছে, যেসব সাইটে আপনার অনেক ক্যাটাগরি রয়েছে। আপনি যে বিষয়টাতে স্কিল সেই বিষয়টাতে আপনি কাজ করে অনেক ভালো পরিমাণ আর্ন করতে পারেন। শুধু আপনার কমিউনিকেশন স্কিলটা যদি ভালো হয়, যদি ইংলিশে ভালো করে কথা বলতে পারেন এবং বায়ারের সাথে কমিউনিকেট করতে পারেন, তাহলে এটা আপনার জন্য একটি সত্যিকারের খুবই ভালো একটি অপরচুনিটি। ২ নম্বরে আসে হচ্ছে অনলাইন টিউটরিং। করোনার পরে এখন নতুন একটি ট্রেন্ড আমাদের সবার ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে, সেটা হচ্ছে অনলাইনে ক্লাস করা। তো আপনি চাইলেই আপনার যে পড়াশোনা জানেন সেটাকে মানে কোচিং আকারে অনলাইনে পাবলিশ করে আপনি আর্ন করতে পারেন। এটা অনেক সময় লাইভ ভিডিও হয় এবং অনেক সময় রেকর্ডেড ভিডিও থাকে। তো আপনি যদি একটা নিজের ব্র্যান্ড ইমেজ ক্রিয়েট করতে পারেন এবং একটি মানে কাস্টমার বেস তৈরি করতে পারেন, তো সেখানে আপনি খুব সহজেই অনলাইন টিউটরিং করে আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি অনলাইন টিউটরিং করার জন্য যে ভিডিওগুলো তৈরি করবেন সেগুলো ফেসবুকে বা ইউটিউবে দিয়েও আপনি সেখান থেকেও মনিটাইজ করে আপনি আর্ন করতে পারেন। নাম্বার ৩, ই-কমার্স। বর্তমান সময় হচ্ছে ই-কমার্স, এফ-কমার্সের যুগ। বর্তমানে অনেকেই ঘরে বসে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করছে এবং সেই সাথে আপনাকে এখন পণ্য বিক্রি করার জন্য কোনো ধরনের মানে ফিজিক্যাল শপের প্রয়োজন নেই। আপনি ডিজিটাল বা অনলাইনে যেমন দারাজ, ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন পেজ অথবা চ্যানেল ক্রিয়েট করে আপনি খুব সহজেই আপনার যে পণ্য বা প্রোডাক্টটি রয়েছে সেটি বিক্রি করতে পারেন। যখন আপনার কাছে অর্ডার আসবে তখন সেই অর্ডারটি আপনি জাস্ট শুধু ডেলিভার করবেন, তাহলেই আপনি খুব সহজেই এখান থেকে মানে ইনকাম করতে পারবেন। তো অনলাইনে কিভাবে পরিচালনা করবেন এইসব বিষয়ে বিভিন্ন কোর্স রয়েছে। তো আপনি যে কোনো একটা কোর্সে এনরোল করে খুব সহজেই আপনি সেখান থেকে খুব ভালোভাবে একটা ইনকাম জেনারেট করতে পারেন। আর যদি আপনি ইতিমধ্যেই সেই জ্ঞান থাকে তাহলে তো কোনো কথাই নেই, আজকে থেকে শুরু করে দিতে পারেন। নাম্বার ৪, কন্টেন্ট ক্রিয়েশন। ফেসবুক বা ইউটিউবে আপনি যে বিষয়টাতে স্পেশালিস্ট অথবা আপনি যদি কোনো ব্লগ করতে পছন্দ করেন, কোথাও ঘুরতে যেতে পছন্দ করেন বা রান্না করতে পছন্দ করেন, তো আপনি বিভিন্ন বিষয় বিভিন্ন টপিকে আপনি ভিডিও তৈরি করতে পারেন। তো এইসব কন্টেন্টগুলো আপনি বিভিন্ন যেই কন্টেন্ট সাইটগুলো রয়েছে যেমন ফেসবুক, ইউটিউব, এসব জায়গায় আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করে এবং একটা নির্দিষ্ট পরিমাণ সাবস্ক্রাইবার অথবা ভিউজ গিয়ে যদি গেইন করতে পারেন তাহলে সেখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করা পসিবল। জাস্ট শুধু আপনি নিয়মিত কাজ করে যেতে হবে এবং কাজ করতে করতে একটা সময় পরে সেখান থেকে একটা ভালো পরিমাণ মানে রেভিনিউ জেনারেট হবে। It's like a asset. আপনি যদি মানে আপনার মানে চ্যানেলে নিয়মিত ভিডিও দিতে থাকেন, যখন ৩০০, ৪০০, ৫০০ ভিডিও হবে আর যখন আপনাকে ইউটিউব বা ফেসবুক ভিউজ দেওয়া শুরু করবে, তখন দেখবেন যে আপনার প্রিভিয়াস ভিডিওগুলো অনেক ভালো পরিমাণ ভিউ হবে এবং আপনার ইনকাম অনেক বেশি বেড়ে যাবে। সো এটাকে একটা পেশা হিসেবে নিয়ে আপনি খুব সহজেই আপনার কাজের ফাঁকে ফাঁকে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে পারেন এবং কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। এটা আপনার ফিউচারের জন্য খুব ভালো একটা মানে সময় ইনভেস্ট হবে। নাম্বার ৫, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে মূলত যে অন্য একজনের প্রোডাক্ট সেটা আপনি বিক্রি করে দেওয়া। যেমন অন্য একজনের কোনো একটা হতে পারে মানে ক্যামেরা, মোবাইল অথবা মানে অ্যাকশন ক্যামেরা, যে কোনো কিছু। তো আপনি বিভিন্ন সাইট যেগুলো রয়েছে অ্যামাজন বা দারাজ, ওরা বিভিন্ন অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে। আপনি যদি অ্যাফিলিয়েট করতে চান তাহলে এটা নিয়ে অনেক ভিডিও আছে, আপনি দেখতে পারেন কিভাবে অ্যাফিলিয়েট লিঙ্কটা পাবেন। তো সেই লিঙ্কটা আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন, অথবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল যদি কোনো কিছু কিনতে চায়, আপনি যদি সেটা জেনে থাকেন, তাহলে আপনি সেই জিনিসটার যদি লিঙ্ক ওদের সাথে শেয়ার করেন, তাহলে দেখবেন সেখানে আপনার যখন উনি এই জিনিসটা পারচেজ করবে, নির্দিষ্ট একটি অর্থ আপনাকে তারা অ্যাফিলিয়েট কমিশন হিসেবে প্রদান করবে। তো আপনি যদি নিয়মিত এই জিনিসটাতে সময় দিতে পারেন তাহলে একটি ভালো পরিমাণ আর্নিং জেনারেট করা পসিবল। আপনি যদি এই কাজটাতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে খুব সহজেই আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেও ইনকাম করতে পারবেন। তো এই ছিল মোটামুটি মানে ২০২৫ সালে পার্ট টাইম ইনকাম করার জন্য সহজ ৫টি উপায়। তো আপনি কোন ৫টি উপায় ফলো করতে চান অথবা আপনার কোনো জিজ্ঞাসা আছে কিনা তাহলে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।